সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
বজ্রপাতে দুটি মহিষ মারা গেল আতানগরে। অসহায় করুণ অবস্থা গরিব দুস্থ মকবুল হোসেনের। সকাল 11 ঘটিকায় বজ্রপাতে একই সঙ্গে দুটি মহিষের মৃত্যু হলো। অসহায় গরিব দুস্থ মকবুল হোসেন সর্বস্বান্ত। ঘটনার বিবরণে জানা গেছে, রাতাবাড়ির পলডহর জিপির আতানগর গ্রামের দীনদরিদ্র মকবুল হোসেন প্রতিদিন নিজের মহিষ চড়াতে দলগ্রামের মাঠে নিয়ে আসতেন। প্রতিদিনের মতো এর ব্যতিক্রম হয়নি আজ। মহিষ চড়ানোর সময় আজ হঠাৎ ঝড় বৃষ্টি আসলে মহিষগুলোকে মাঠে রেখেই নিরাপদ আশ্রয় নেন। আর সেই সময় প্রচণ্ড বৃষ্টিপাতের সঙ্গে বজ্রপাত ঘটে, আর এতে দুইটি মহিষ মারা যায়। দীনদরিদ্র মকবুলের শেষ সম্বল বলতে এই মহিষ দুটি ছিল। ওই মহিষের দুধ বিক্রি করে সংসার চলত মকবুলের, কিন্তু নিয়তির করুণ পরিণতির সম্মুখীন হতে হলো মইনুলকে। অসহায় এই দীনদরিদ্রের প্রতি সরকারের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য পাড়া প্রতিবেশীরা অনুরোধ জানিয়েছেন। বজ্রপাতের ফলে এবার বরাক উপত্যকা বিভিন্ন জায়গায় বেশ কয়েকজন মানুষ সহ অসংখ্য গবাদি পশুর প্রাণ চলে গেছে। দেখুন এই প্রতিবেদন।
আমরার আতানগরর মকবুল হোসেন নেনা, তান দুইটা মহিষ, একটা মহিষ এবং একটা মহিষের বাইচ্চা, তাইন ডেইলি মানে দলগামর দক্ষিণে ইখানো মাঠো লইয়া আইন খাওয়ানিত। আমরা আতানগর তো রাস্তাঘাট সব তো জলের নিচে, আপনারা তো দেখতরা। তো বিশেষ করি ইখানো তাইন ডেইলি লইয়া আইন, ওই হিসাবে আজকেও লইয়া আইছইন। আওয়ার পরে তো হঠাৎ বৃষ্টি আইছে, আর বৃষ্টির লগে একটা ডাক দিছে খেসিয়া, আমরা ডাকটাও শুনছি দোকান থাকি। তো এই ডাকে তান এই দুইটা মহিষ মরি গেছইন। খুব দুঃখ লাগে যে তাইন খুব গরিব মানুষ, এই দুইটা মহিষের উপরে তান নির্ভরশীল। এই মহিষের বাচ্চা এবং এই মানে দুধ খায়, এই মহিষের দুধ বেচিয়া তাইন ফ্যামিলি চালাইতরা এবং এই মহিষ দিয়া তাইন বাগি খেত করইন। তো গরিব মানুষ, তাইনও সামনে আছইন, তাইন থুড়া কইবা আপনাইনতরে সামনে।
তা কইতাম কি, তার আমি গরিব মানুষ তো, ওগুর উপরে আমার চলাও। তো ডেইলি ওগুলো লইয়া আই, দুধ বেচিলাম, খরচ খরচ খাইলাম, ও তো ওগু আমার খরচ 9টা ওটা লইয়া আই, আজকে তো লইয়া আইয়া এক আধ ঘন্টা রাখছি, রাখার পরে তো মেঘ আইছে, আইছে, আর তো লগে লগে ডাক, আমি হরিয়া গেছি, তোরা একটু ডাক পড়িও না।
ও, ঘটনার কেমন সময় ওর? প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে যাবে। ও, তো আপনারা যারা দেখতরা ভিডিওটা শেয়ার করবা, বড় দুঃখ লাগে, মানে 1.5-2 লাখ টাকার মহিষ, এই যে মহিষ দেখুন কত সুন্দর মহিষটা, এটা বাজার মূল্য বর্তমানে 1.5 লাখ টাকার কম হইতো না। মিস নাই। আপনি তোরা কইন না, আপনি দেখছেন তো, আপনি আসলেন না।
আমি রাতাবাড়ির বাজারর এক দোকানদার, আমার বাড়ির পশ্চিম দিকে। আমার ভাই আতানগর, তাইন ইকানো জানি না, আমার নাম, ডাক নাম অইলো মঙ্গল, এমনে রেকর্ডে আবুল হোসেন। এই মহিষটা ইকানো আনইন আমি জানি না, আমার বাড়ির একটু 5-7 কিয়ার পশ্চিমে। এই মহিষটা আমরা দুইটা বাচ্চা অন্তত পক্ষে 1.5 লাখর নিচে কোনো দাম নাই। দৌড়িয়ে আইসি, আইয়া মহিষটা দেখছি যে আমার নেনা ভাইর মহিষটা তাইন হেরে হেরে আনিয়া রাখইন, রাস্তাঘাট ডুবাইল। গতিকে আপনারা যার যে মোবাইলটা আছে আপনারা একটু শেয়ার করার লাগি অনুরোধ করি।
তো এইখানে যে সময় ডাক পড়ে মহিষ মরছে, কে কে আসলা জাগাত, কেউ দেখছো নি কেউ? কেউ আসলা না? আচ্ছা, তো দেখউক্কা কত মানুষ ইখানো আইছইন, আর বড় দুঃখ লাগে, গরিব মানুষ, তান এই মহিষটার উপরে নির্ভরশীল ফ্যামিলি। আর সরকার থাকি যদি কোনো সুবিধা ফ্যাসিলিটি মিলে, তে আমরার এই ভাইর লাগি চেষ্টা করবা সারায়। আর আপনার কিতা কইমু, বড় দুঃখ। হ্যাঁ? আমরা এটা অইলো গিয়া পলডহর জিপির দলগাম দক্ষিণ মাঠো অ্যাক্সিডেন্টটা অইছে। আর মহিষ